উঠে আসলো দিনের বাছাই করা সেরা বড় খবরগুলি। রাজ্য, দেশ এবং আন্তর্জাতিক প্রত্যেকটি গুরুত্বপূর্ণ খবর একটি ভিডিওতে আপনি পেয়ে যাবেন। বর্তমান সময়ে কি পরিস্থিতি চলছে, বাংলাদেশের প্রধান ইউনূস কি বললেন ভারত সম্পর্কে, যা নিয়ে বিতর্ক এখন তুঙ্গে, এবং অন্যান্য সকল বড় খবর একটি ভিডিওতে আপনি পেয়ে যাবেন। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটিকে লাইক করবেন, আর অবশ্যই বর্তমান পরিস্থিতি সম্পর্কে আপনার কি মতামত এবং কোন জেলা থেকে দেখছেন কমেন্টে জানান। সম্প্রতি প্রধান উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করতে চেয়েছিলেন মুহাম্মদ ইউনূস, কিন্তু সহকারী দলগুলোর সমর্থনে তিনি পদত্যাগ করেননি। তবে অন্তর্বর্তী সরকারের মেয়াদ আগামী বছরের জুন পর্যন্ত সীমাবদ্ধ থাকবে বলে স্পষ্ট জানিয়ে দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। রবিবার দশটি রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বৈঠকে এ বার্তা দেন তিনি। পরে সাংবাদিক বৈঠকে এ তথ্য জানান বৈঠকে উপস্থিত থাকা নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। তিনি বলেন, প্রধান উপদেষ্টা কোনোভাবেই তার ক্ষমতা দীর্ঘায়িত করতে চান না এবং তিনি অন্তর্বর্তী সরকারের সময় আর বাড়াতে চান না। এপ্রিলের পর নির্বাচন বিলম্বিত হওয়ার কোনো সম্ভাবনা নেই বলেও তিনি জানান। মাহমুদুর রহমান মান্না বলেন, আমার কাছে মনে হয়েছে আমি এতদিন যা করেছি তা সবই ব্যর্থ হয়ে যাবে, যদি না সবাই আমার সঙ্গে একমত হন। এরকম ধারণা প্রধান উপদেষ্টার ছিল। তখন আমরা তাকে বুঝিয়েছি যে আপনার বেশি করে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ করতে হবে, কথা বলতে হবে, মতবিনিময় করতে হবে। আপনি কেমন করে নির্বাচন করতে চান তা সবার সঙ্গে শেয়ার করবেন। আপনার ক্ষেত্রে দেখতে হবে কোনটা সংস্কার না করলেই নয়। সেক্ষেত্রে যদি সময়ক্ষেপণ হয় নির্বাচন বিলম্ব হবে। তবে নির্বাচন এপ্রিলের পর কোনোভাবেই আর গড়াবে না বলে উপদেষ্টা আশ্বস্ত করেছেন বলেও জানান মাহমুদুর রহমান মান্না। সংস্কার বিষয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে কি আলোচনা হয়েছে জানতে চাইলে মান্না বলেন, আমরা সংস্কারের বিষয়ে কিছু বলছি না, আমরা শুধু চাই একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন। প্রধান উপদেষ্টা আমাদের জানিয়েছেন, ভারতীয় আধিপত্যবাদ আমাদের ধ্বংস করে দিতে চায়, এজন্য পুরো জাতির ঐক্যবদ্ধ হওয়া দরকার, সব রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ হওয়া দরকার। কিন্তু এই ঐক্য দিন দিন দুর্বল হচ্ছে, এজন্য তিনি কিছুটা হতাশ। এই অবস্থায় আমরা সবাই এক থাকব বলে জানিয়েছি। আমাদের মধ্যে মতপার্থক্য থাকবে, কিন্তু প্রধান জাতীয় ইস্যুতে আমরা ঐক্যবদ্ধ থাকব। তিনি মোটামুটিভাবে আশ্বস্ত হয়েছেন। জাতীয় নিরাপত্তা বিঘ্নিত হয় এমন কোনো কাজে বাংলাদেশ সেনাবাহিনীর সায় নেই। সোমবার সেনা সদরের একটি সাংবাদিক বৈঠকে করিডোর ইস্যুতে মোল্লা ইউনূসকে হুঁশিয়ারি দিলেন লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ শফিকুল ইসলাম।
এদিন তিনি প্রেস ব্রিফিংয়ের সময় আরও জানালেন যে করিডোর দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব ইস্যুতে সেনাবাহিনী আপোষহীন। গত বছর পাঁচ আগস্টের পর থেকে দেশের সেনাবাহিনী জনস্বার্থে সমন্বিতভাবে কাজ করছে। কেউ যদি মব তৈরি করে দেশে বিশৃঙ্খলার সৃষ্টি করতে চায়, তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তিনি এদিন সাংবাদিক বৈঠকে আরও জানিয়েছেন যে গত চল্লিশ দিনে বাংলাদেশ সেনাবাহিনী চারশো একচল্লিশটি অবৈধ অস্ত্র, সাতশো নয় রাউন্ড গোলাবারুদ উদ্ধার করেছে। গত বছর আগস্ট মাস থেকে এখনও পর্যন্ত মোট নয় হাজার ছশো এগারোটি অবৈধ অস্ত্র, দুই লক্ষ পঁচাশি হাজার সাতশো একষট্টি রাউন্ড গোলাবারুদ উদ্ধার করেছে সেনাবাহিনী। এছাড়াও গত বছর থেকে বিভিন্ন ধরনের অপরাধমূলক কার্যকলাপের জন্যে মোট চোদ্দ হাজার দুইশো ছেষট্টি জনকে গ্রেপ্তার করা হয়েছে। অপরাধীদের তালিকায় রয়েছে কিশোর গ্যাং, অপহরণকারী দল, চোরাচালানকারী, দালাল চক্র, প্রতারণা চক্র, ডাকাত, ছিনতাইকারীর দল। এছাড়াও গত কুড়ি মে চারটি বিদেশি পিস্তলসহ দুর্ধর্ষ সন্ত্রাসী হিটলু বাবুসহ তাদের গ্যাংয়ের দশ সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়াও মাদক পাচার সংক্রান্ত অপরাধের সঙ্গে জড়িত চার হাজার চারশো জনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের কাছ থেকে উল্লেখযোগ্য পরিমাণ অবৈধ মাদকদ্রব্য যেমন ইয়াবা, ফেন্সিডিল, গাঁজা, অবৈধ মদ পাওয়া গিয়েছে। সেনাবাহিনীর এই অক্লান্ত অভিযানের কারণে বাংলাদেশের বিভিন্ন এলাকার মানুষ এখন স্বস্তিতে বসবাস করছে। সেনাকর্তা আরও বলেন, গত বছর পাঁচ আগস্ট প্রাক্তন প্রধানমন্ত্রী হাসিনা সরকারের পতনের পর থেকেই শিল্পাঞ্চল এলাকাগুলিতে শান্তি বজায় রাখার নিরলস কাজ করছে বাংলাদেশ সেনাবাহিনী, যার ফলে নিরাপত্তায় স্বস্তি পেয়েছেন দেশবাসী। ভারত পশ্চিমবঙ্গের শিলিগুড়ি করিডোরকে, যা চিকেন নেক নামে পরিচিত, একটি অজেয় দুর্গে রূপান্তরিত করেছে। বাংলাদেশে চীনের ক্রমবর্ধমান প্রভাব এবং সামরিক তৎপরতার পরিপ্রেক্ষিতে ভারত এই সংকীর্ণ কুড়ি বাইশ কিলোমিটারের পথে নিরাপত্তা জোরদার করেছে। এই করিডোরটি ভারতের মূল ভূখণ্ডকে উত্তর পূর্ব রাজ্যগুলির সঙ্গে সংযুক্ত করে, যা জাতীয় নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারত এখানে অত্যাধুনিক এস ফোর হান্ড্রেড ট্রাম্প ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, রাফাল যুদ্ধবিমান এবং ব্রহ্মস ক্রুজ ক্ষেপণাস্ত্র রেজিমেন্ট মোতায়েন করেছে। এস ফোর হান্ড্রেড এর চারশো কিলোমিটার পাল্লা একাধিক আকাশ লক্ষ্য ধ্বংস করতে সক্ষম, যা চীন ও বাংলাদেশের বিমান হুমকির বিরুদ্ধে শক্তিশালী প্রতিরক্ষা। হাসিমারা বিমান ঘাঁটিতে রাফালে স্কোয়াড্রন মেটিওর ও স্ক্যাল্প ক্ষেপণাস্ত্রে সজ্জিত, যা আকাশে শত্রুদের মোকাবেলায় প্রস্তুত। বাংলাদেশে মোহাম্মদ ইউনূসের সরকার চীনের সাথে অর্থনৈতিক ও নিরাপত্তা সহযোগিতা বাড়াচ্ছে, যা ভারতের জন্য উদ্বেগের কারণ। চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের আওতায় লালমনিরহাটে নতুন বিমানবন্দর নির্মাণ পরিকল্পনা শিলিগুড়ি করিডোরের কাছাকাছি হওয়ায় ভারতের নিরাপত্তা ঝুঁকি বাড়িয়েছে।
তিন বছরের স্বস্তির পর ভারতে করোনা ভাইরাস ফিরে এসেছে নতুন ভয়াবহ রূপে। স্বাস্থ্য মন্ত্রকের তথ্য অনুযায়ী ছাব্বিশ মে দু হাজার পঁচিশ সকাল আটটা পর্যন্ত দেশে একশো নটি সক্রিয় কোভিড মামলা নথিভুক্ত হয়েছে, যার মধ্যে সাতশো বাহান্নটি নতুন কেস। কেরালায় সর্বাধিক চারশো তিরিশটি মামলা, মহারাষ্ট্রে দুশো নয়, দিল্লিতে একশো চার, গুজরাটে তিরাশি এবং কর্ণাটকে সাতচল্লিশটি মামলা রিপোর্ট হয়েছে। দিল্লিতে দুটি নতুন ভেরিয়েন্ট শনাক্ত হওয়ায় উদ্বেগ বেড়েছে। গত সপ্তাহে দিল্লিতে নিরানব্বইটি নতুন কেস ধরা পড়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকলেও স্বাস্থ্য বিভাগ কঠোর নজরদারি ও পরীক্ষার গতি বাড়ানোর নির্দেশ দিয়েছে। মাস্ক পরা বাধ্যতামূলক করা হয়েছে এবং সব জেলায় সতর্কতা জারি করা হয়েছে। করোনা প্রতিরোধে পুরনো সতর্কতা ফিরে এসেছে। স্বাস্থ্য মন্ত্রণালয় রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলিকে কঠোর থাকার নির্দেশ দিয়েছে। বিমানবন্দর, হাসপাতাল ও জনাকীর্ণ এলাকায় নজরদারি বাড়ানো হয়েছে। জনগণকে মাস্ক, স্যানিটাইজার ও সামাজিক দূরত্ব মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। কিছু রাজ্য যেমন আন্দামান নিকোবর, অরুণাচল প্রদেশ, আসাম, বিহার, হিমাচল প্রদেশ, জম্মু ও কাশ্মীর এবং উত্তরাখণ্ডে এখনও নতুন মামলা নেই। তবে উত্তরাখণ্ডে দুজন সংক্রামিত ব্যক্তি বাইরে থেকে এসেছেন। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জোরহাটের সাংসদ গৌরব গগৈয়ের ব্রিটিশ স্ত্রীকে নিয়ে চাঞ্চল্যকর অভিযোগ তুলেছেন। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে তিনি দাবি করেছেন, কংগ্রেস নেতা রিপুন বোরা স্বীকার করেছেন যে গগৈয়ের স্ত্রী পাকিস্তান সরকারের বেতনভুক্ত ছিলেন। শর্মার মতে এটি জাতীয় নিরাপত্তার জন্য গুরুতর হুমকি। তিনি বলেন, একজন সাংসদের পরিবারের সঙ্গে শত্রু রাষ্ট্রের কথিত সংযোগ ভারতের প্রতিষ্ঠানগুলির অখণ্ডতার জন্য অগ্রহণযোগ্য। এই অভিযোগের সত্যতা যাচাইয়ে রিপুন বোরার বক্তব্য রেকর্ড করে তদন্ত শুরু করার কথা জানিয়েছেন শর্মা। তিনি জোর দিয়ে বলেছেন, জাতীয় নিরাপত্তার সঙ্গে কোনো আপোষ করা হবে না। এই ঘটনা রাজনৈতিক মহলে ব্যাপক বিতর্কের সৃষ্টি করেছে। কংগ্রেস এই অভিযোগকে রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত বলে উড়িয়ে দিয়েছে। রিপুন বোরা বলেন, শর্মা দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে গৌরব গগৈয়ের ক্রমবর্ধমান জনপ্রিয়তার কাছে আতঙ্কিত। তিনি দাবি করেন, শর্মা গগৈকে প্রধান প্রতিদ্বন্দ্বী মনে করছেন। বিশেষ করে দু হাজার চব্বিশ সালে জোরহাটে গগৈয়ের জয় এবং লোকসভায় বিরোধী দলের উপনেতা হিসেবে তার নিয়োগের পর। বোরা তদন্তের এখতিয়ার নিয়েও প্রশ্ন তুলেছেন। সাত মে দু হাজার পঁচিশে ভারতের অপারেশন সিঁদুর পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরে তিনটি বড় সন্ত্রাসী শিবির ধ্বংস করে জাতীয় নিরাপত্তার ইতিহাসে নতুন অধ্যায় রচনা করেছে। এই অভিযানে জৈশ ই মোহাম্মদ, লস্কর ই তৈবা ও হিজবুলের একশোর বেশি সন্ত্রাসী নিহত হয়েছে, যা পাকিস্তানের সামরিক মনোবল ও কৌশলগত দুর্বলতাকে বিশ্বের সামনে উন্মোচিত করেছে।
সোমবার ছাব্বিশ মে সংসদের বিদেশ বিষয়ক কমিটিতে বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর জানান, এটি শুধু সামরিক পদক্ষেপ নয়, ভারতের শূন্য সহনশীলতা নীতি ও কূটনৈতিক অবস্থানের প্রতিফলন। আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষ করে জার্মানির মতো দেশ, ভারতের আত্মরক্ষার অধিকারকে সমর্থন করেছে। কেবল চীন, তুর্কি ও আজারবাইজান বিরোধিতা করেছে। কংগ্রেসের অভিযোগ, পাকিস্তানকে আগাম তথ্য দেওয়া হয়েছিল কিনা তাই জয়শঙ্কর অসৎ বলে খারিজ করে জানান, আক্রমণের পর ডিজিএমও স্তরে যোগাযোগ হয়েছিল। এই অভিযান শুধু সন্ত্রাসী অবকাঠামো ধ্বংসই করেনি, পাকিস্তানের বিশ্বব্যাপী ভাবমূর্তিকেও ক্ষতিগ্রস্ত করেছে। ভারত সিন্ধু পানি চুক্তি স্থগিত করেছে, যার ভবিষ্যৎ নিয়ে শীঘ্রই সিদ্ধান্ত নেওয়া হবে। ভারত সাতটি বহুপাক্ষিক প্রতিনিধি দল পাঠিয়ে বিশ্বকে এই অভিযানের ন্যায্যতা বোঝাচ্ছে। জয়শঙ্কর জানান, এটি কেবল আক্রমণ নয়, একটি বার্তা, ভারত আর নীরব থাকবে না। অন্ধকারে ঢাকতে চলেছে বাংলাদেশের একের পর এক গ্রাম। গত পাঁচ দিন ধরে পদ্মাপাড়ে চলা আন্দোলন দেখে এমনই প্রশ্ন তুলছেন একাংশ। কিন্তু কি এমন ঘটেছে যে শেষমেশ অন্ধকার নামার মতো পরিস্থিতি তৈরি হলো? পড়শি দেশের গ্রামাঞ্চলে বিদ্যুৎ সরবরাহের কাজ করে থাকে সরকারি বিদ্যুৎ প্রদানকারী সংস্থা পল্লী বিদ্যুৎ সমিতি। মোট আশিটি সমিতি মিলে আলো পৌঁছে দেয় বাংলাদেশ প্রান্তিক থেকে প্রান্তিকতর এলাকায়। এবার সেই আলোকে গ্রাস করতে পারে অন্ধকার। জানা গিয়েছে, গত পাঁচ দিন ধরে দেশের বিভিন্ন জেলার হাজার হাজার পল্লী সমিতি কর্মীরা সাত দফা দাবিকে কেন্দ্র করে এসে জড়ো হয়েছেন ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে। সেখানেই চলছে তাদের অবস্থান বিক্ষোভ, যার জেরে তালাবন্ধ হয়ে পড়ে রয়েছে বিদ্যুৎ সমিতি কার্যালয়গুলি।